হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি মাই ডেলি ভ্লগ। তো চলো নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিনটা আমার ছেলের সাথে কাটালাম, চলো। প্রথমে তোমাদের কাছে রিকোয়েস্ট করব হাত জোর করে, তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে তো অনেক কিছু হয়, তাই না বলো ভিউয়ার্স? তো চলো নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আমার ছেলেকে নিয়ে সারাদিনটা আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সবাইকে গুড মর্নিং। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাপারটা কি হচ্ছে, ও সকালবেলায় না ঘুম থেকে উঠেই রাস্তার দিকে একটু হাঁটতে বেরোয় ওর ঠাম্মির সঙ্গে। তারপরে বাড়িতে এসে দেখো মুখ, তোমরা তো বুঝতেই পারছো ব্যাপারটা কি হচ্ছে। তো চলো আমি তো ওর জন্য খাবার রেডি করে নিয়েছি। তোমরা কি জানো বন্ধুরা, ও এখনও না অল্প অল্প করে খায়, বেশিটা খেতে পারে না, এজন্য আমি ওকে 2 ঘন্টা পর পর খাওয়াই। আমি ওকে সকালবেলা ঘুম থেকে উঠে বেশি ভারী খাবার দিই না, হালকা খাবারই দিই। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি নিউট্রিচয়েসে দুটো বিস্কুট আর নিয়েছি গুঁড়ো পাউডার দুধ। আমি ওকে ল্যাকটোজেন 3 খাওয়াই। এখন যেহেতু ওর বয়স হচ্ছে 1 বছর 2 মাস, সে কারণে আমি ওকে ল্যাকটোজেন 3 খাওয়াই। তো চলো ওকে দেখতে পাচ্ছ তোমরা, ও এখন খাচ্ছে। আর ওইদিকে ওর দিদি যাবে স্কুলে। দিদি যখন স্কুলে যায় তখন ওর সাথে দেখা করতে আসে প্রতিদিন একবার করে। তো দেখতেই পাচ্ছ ও তো সামনে কেউ যদি না থাকে না বন্ধুরা, জানো তো খেতেই চায় না, কত জ্বালায় আমাকে খাওয়াতে গেলে। তোমরা সবাই জানো এখনকার বাচ্চারা খেতে গেলে প্রচুর জ্বালায়, সব বাচ্চারা, শুধু আমার বাচ্চা বলে কোনো কথা না। এ দেখো দেখো বন্ধুরা, ও দিদি নাচ দেখাচ্ছে আর ও বসে বসে দেখছে আর খাচ্ছে। তো চলো এই দেখো বন্ধুরা, ও দিদি একা একা নাচ করছে, এই জন্য আমার ছেলে উঠে এসেছে দিদির সঙ্গে নাচ করবে বলে। তো এখন আমি ভিডিও করছি, এই কারণে ও নাচ বন্ধ করে দিয়েছে, আমার ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো যাই হোক, আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন বাজে সকাল 9টা। ওর পাপা এখন ডিউটি যাবে, ছেলে বায়না ধরেছে ওর পাপার সঙ্গে একটু ঘুরতে যাবে। যখনই ওর পাপা বাইকে বসে, যদি একটু হলেও ওর পাপাকে নজরে দেখে না, তাহলেই হয়েছে কাজ, বাইকে ঘুরতে নিতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, ও পাপার সাথে একটু ঘুরে আসুক, আমি এই দিক দিয়ে ওর খাবারটা বানিয়ে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি, বাড়িতেই বানিয়েছি খাবারটা, তোমাদের ভিডিওটা আমি শেয়ার করিনি তোমাদের সাথে কোনো দিন। আমি এখানে বানিয়ে নিয়েছি চাল দিয়ে, ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে এর মধ্যে সয়াবিন বীজ, অনেক কিছু আছে, ভুট্টা, আরও অনেক কিছুই আছে।
তো যাই হোক, আমি এটা বাড়িতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে আমি এটা বাড়িতে বানিয়ে নিয়েছি। এখন এটাই আমি ওকে রেডি করে খাওয়াচ্ছি। তো দেখতে তো যাই হোক বন্ধুরা, ওর তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দুজনে একসঙ্গে কি সুন্দর খেলা করছে। পাশের বাড়ি থেকে ওই বাচ্চাটা এসেছে, আমার ছেলে, দুজনে মিলে একসঙ্গে খেলা করছে। তো ভালোই লাগে বলো, দুজনে ছোটো ছোটো বাচ্চা যদি খেলা করে একসঙ্গে সামনে বসে থাকে না, তখন কান্না দেখতে ভালো লাগে। তাই আমি এখান থেকে একটা ভিডিও পোস্ট করে নিলাম। তো চলো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। তো এবার ওর তো মানে খেলা কমপ্লিট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, যেহেতু এখন 11টা 11:30 বাজে, ওকে তো আমি স্নান করাবো। তো দেখো বন্ধুরা, ও ফোনের দিকে এগারো তাকিয়ে তাকিয়ে দেখছে আর হাসছে। আমি ওকে তেল মাখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, জল পেয়ে কতটা ও খুশি, জলের মধ্যে বসিয়ে দিয়েছি, ও খেলা করতে শুরু করে দিয়েছে। আর আমি ওকে তাড়াতাড়ি করে স্নান করাচ্ছি, কিন্তু হবে না, ও আরও বসে থাকবে এখানে। কি বলো তো বন্ধুরা, এখনও এক পা দুপা করে হাঁটা শিখেছে, তো এক পা দুপা করে হাঁটে, এখনও ঘরে একটু থাকতে চায় না, বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়, কান্না করে। কি করবো, বাইরে বের করে দিই, তখন কি করে জানো তো বন্ধুরা, বাইরে যদি একটু জল থাকে না, জলের কাছে গিয়ে ও জল ঘাটা শুরু করে দেয়। তো এখন তো ওকে বেশি জল ঘাটলে হবে না, যেহেতু গরমটা বেশিই পড়ছে, এত গরমের মধ্যে যদি ও জল ঘাটে তাহলে তো ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো ওর তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি ওকে নিয়ে চলে এসেছি ঘরে, ওকে আমি ফ্রেশ করাচ্ছি। দেখো ফ্রেশ করাতে গিয়েও কত আমাকে জ্বালায়, ও একটু রেডি হতে চায় না ঠিক মতো। ওকে যে গায়ে একটু ক্রিম মাখাবো, মুখে একটু ক্রিম মাখাবো, সেটাও আমার উপায় নেই। দেখো এক জায়গায় চুপ করে বসতেই চায় না, পালিয়ে যাচ্ছে। তোমাদের ক্যামেরার সামনে আমি ওকে আনতেই পারছি না। তো যাই হোক, একটু কষ্ট করে ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা।
তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, ওকে রেডি করাতে গিয়ে কত নাকানি চোকানি খেয়ে গেলাম। তো যাই হোক, ও তো রেডি হয়ে গেছে। এবার ওকে আমি স্নান করার পরে প্রতিদিন আমি একবার করে ওকে গায়ক ওয়াটার খাওয়াই। তো তোমরা সব বাচ্চাদেরকে খাইও, এটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো, পেটের পক্ষে, গ্যাস সব কিছুই মানে সব দিক দিয়েই ভালো বাচ্চাদের। তো যাই হোক বন্ধুরা, ও তো রেডি হয়ে গেছে। এবার দেখো ওকে আমি ঘুম পাড়াবো। ও বেশিক্ষণ ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ওকে আমি এবার খাওয়াবো খিচুড়ি। তখন বাজে বেলা 12:30 কি 1টা, যাই হোক ঘড়ির দিকে ভালো করে আমি তাকাইনি তখন। তো যাই হোক বন্ধুরা, ওকে দেখো আমি খিচুড়ি খাওয়াচ্ছি। দেখেছো কত জ্বালাচ্ছে খিচুড়ি খেতে গিয়ে। ও কিছুতেই খাবে না, ও জোর জবরদস্তি করে ওকে খাওয়াতে হচ্ছে। আমার সঙ্গে কত অ্যাক্টিং করছে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ওর তো খাওয়া হয়ে গেছে। এদিকে ও খেলা করতে বসে পড়েছে একা একা। এখন কেউ নেই, দিদিকে ডাকছে, দিদি আসছে না, দিদি চলে গেছে। তো যাই হোক, তো দেখো তোমরা। তো যাই হোক, কিছুটা সময় ও দাদানের সাথে সময় কাটালো। তো দেখো বন্ধুরা, ও ব্রাশটা ওখানে ছিল, ব্রাশটা নিয়ে ও দাঁত দাঁত করে ব্রাশ করছে। ও ব্রাশকে বলবে দাঁত। তো যাই হোক, এখন বাজে 2:30। ওকে আমি 2:30টার সময় দুধ ভাত খাওয়াই। তো দেখো, দুধ ভাতও খাওয়াতে গেলে ওকে মিক্সচারে পেস্ট করে খাওয়াতে হয়, না হলে না খেতেই চায় না। কী করবো, যেহেতু ওকে খাওয়াতে হবে, তো কিছু করার নেই, মিক্সচারে পেস্ট করে ওকে খাওয়াই আমি।
তো যাই হোক, দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আমরা সবাই মিলে একসঙ্গে শোবো বলে। তো যাই হোক বন্ধুরা, দেখো ওকে আমরা এবার ঘুম পাড়াবো। তখন তো ঠিক মতো ঘুমাইনি, তো এখন তোকে ঘুম পাড়াতেই হবে, কিছু করার নেই। ও ঘুমিয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো বসে বসে আমি ভাঁজ করছিলাম, তারপরেই দেখো ও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো দেখো। তো যাই হোক, ও দুপুরবেলায় অনেকটাই ঘুমায়। তো দেখো বন্ধুরা, আমার শাশুড়ির সাথে ও যাচ্ছে দুধ আনতে, ওইদিকে কেকলি হাতে করে। তো এদিক দিয়ে আমি খাবারটা রেডি করে নিয়েছি। আমি এই বেলার দিকে ওকে খাওয়াই সুজির হালুয়া করে খাওয়াই। তো যাই হোক, দেখো বসে পড়েছে ওকে খাওয়াতে। তো এদিকে ওর দিদি চলে এসেছে, ওর দিদি তো আবারও ওকে ডান্স করে দেখাচ্ছে আর ওইদিকে খাচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখো।
তো যাই হোক, ওর সন্ধ্যের টিফিন কমপ্লিট হয়ে গেছে। এবার ওর দিদি আর ও একসঙ্গে বসে বসে খেলা করবে। অনেকক্ষণ এসেছে ওর দিদি ওর সাথে খেলা করবে বলে। একটা জিনিস তোমরা ভালো করে কি লক্ষ্য করে দেখেছো? ওই কোনার মধ্যে আমার শাশুড়ি মা বসে আছে সিরিয়াল লাভার। দেখতে পাচ্ছ? ভালো করে সিরিয়াল দেখছে, মানে সিরিয়ালের দিকে মন দিয়ে সিরিয়াল দেখছে। ওনাকে যদি কেউ ডাকে না, একবারও সাড়া দেবে না, উনি এত সিরিয়াল দেখতে পছন্দ করে। তো যাই হোক, তোমরা দেখো। যাই হোক বন্ধুরা, তখন বাজে 11:30। ওকে আমি খাওয়াবো এখন। তার মাঝেও একবার খাইয়েছি, তো ভিডিওটা আমি করতে পারিনি তখন, যেহেতু তখনও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়েছিল। তো দেখো এখন আমি ওকে ডাকছি এতবার, কিছুতেই উঠছে না। তো কী করবো বলো, ওকে তো খাওয়াতে হবে, কিছু করার নেই। ওকে আমি কোনোদিন না খেয়েই ঘুম পাড়াই না। তো তখন 11:30 বাজে। তো দেখো কতটা আমি ডিস্টার্ব করছি ওকে, জ্বালাচ্ছি, কাতকুতো দিচ্ছি, চোখটা বড় করছি, তাও উঠছে না, কিছুতেই উঠছে না। কী করবো, আমি ওকে ঘুমের ঘরেই আজকে খাইয়ে দিয়েছি। দেখো ঘুমের মধ্যেও হাসছে। তো যাই হোক, চলো দেখো আমি ওকে খাওয়াবো এখন দুধ রুটি। রাত্রিবেলায় আমি ওকে দুধ রুটি খাইয়ে ঘুম পাড়াই, কেননা দুধ রুটি খেলে ওর কিছুটা পেটে থাকবে, এই জন্য আমি ওকে দুধ রুটি খাওয়াই। তো।